আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন এবং যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও সার্কুলার নিয়ে আলোচনা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে কিন্তু মাধ্যমিক পাশে উচ্চ মাধ্যমিক পাশে কিন্তু বিশাল সংখ্যক লোক এখানে নিয়োগ দিবে। তো চলুন বিস্তারিত দেখে দেখে আসা যাক। তো শতভাগ সরকারি মালিকানাধীন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এর নিম্নলিখিত শূন্যপদ সমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে উল্লেখিত কোম্পানির আকর্ষণীয় বেতন গ্রেডে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম, শূন্যপদ সংখ্যা, কোম্পানির বেতন গ্রেড, শিক্ষাগত যোগ্যতা এবং প্রশিক্ষণ সকল কিছু নিয়ে এখানে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সকল তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো এখানে দেখুন, সর্বপ্রথম যে পদটি সেটা হচ্ছে টিকিট মেশিন অপারেটর। এ পদে শূন্যপদ সংখ্যা একশো উনচল্লিশটি, অর্থাৎ একশো উনচল্লিশটি শূন্য পদে কিন্তু এখানে তারা লোক নিয়োগ দিবে। কোম্পানির বেতন গ্রেড অর্থাৎ ষোলোতম বেতন গ্রেড, অর্থাৎ দুই হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী ষোলোতম গ্রেডে যে বেতন ধরা হয় সেই বেতন কিন্তু আপনাদের প্রদান করা হবে। এখানে দেখুন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় ন্যূনতম পাঁচ স্কেলে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে, অর্থাৎ জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট পেলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখন দেখুন একটা প্রশিক্ষণের শর্তাবলী দেওয়া আছে, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ প্রতি পাঁচটি স্টক একটি শব্দ হিসেবে গণ্য হবে। তো এই প্রশিক্ষণ কিন্তু তারা যে দুটি পদ প্রকাশিত হয়েছে সেই দুটি পদে কিন্তু এই প্রশিক্ষণ দরকার। তো দ্বিতীয় যে পদ সেটা হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। তো এই পদে শূন্য পদ সংখ্যা তেষট্টিটি, এই পদের বেতন স্কেল ষোলো। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক অথবা সমান এবং উচ্চ মাধ্যমিক অথবা ন্যূনতম পরীক্ষায় পাঁচ স্কেলের ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে, অর্থাৎ এখানে জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং প্রশিক্ষণ যে যেটি বলা ছিল এই প্রশিক্ষণ এখানে কিন্তু দরকার হবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।